দেখলাম যে একজন মানে বিএনপি ছাত্র দলের পরিচয়ে একজন এখানে এসছে। আসার পরে তাকে প্রেস যখন জিজ্ঞাসা করতেছে এই বিষয় নিয়ে যে কিছুদিন আগে আমাদের বিএনপির মহাসচিব যিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এলাকাতে বলেছে যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদেরকে সাধারণভাবে ক্ষমা করে দিয়েছেন তিনি, এবং তার থানাতে যারা আছে তাদের নামে কেস উঠায় নেওয়ার কথা এরকম কিছু বলছে হয়তো, এটা এখন স্পষ্ট না জনগণের কাছে। তিনি এটা বলছে, বলার পর সেখানে ছাত্রদলের একজন, সে নাম বলছে যে ছাত্রদল, এখানে এসে বলছে যে আমাদের জামাতের আমির নাকি মিথ্যা কথা বলছে। এই কথা বলার পরে লোকজন তাকে ধরছে, ধরে বলে যে এই কথা কেন বলছো তুমি? সে বলছে যে না, অনেকে সন্দেহ করছে সে হয়তো বা আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগের কোনো দালাল হতে পারে, কারণ সে না হলে এই ধরনের কথা বলবে না। আমরা দেখেছি যে এখানে গণ অধিকারের লোকজন আছে, গণ অধিকারের ছাত্র অধিকারের আছে, ছাত্র শিবিরের আছে, আরো জুলাই যোদ্ধারা আছে, তারপর গণতন্ত্র মঞ্চ, অনেকে এখানে উপস্থিত আছে, কিন্তু বিএনপির থেকে কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি কিংবা তারা এটার প্রতিবাদ করেনি। কিন্তু এখানে হুট করে একজন ছাত্র দলের পরিচয় এসে একটা রাজনৈতিক মানে রাজনৈতিক একজন মহাসচিব কিংবা আমিরের নামে এ ধরনের কথাকে আমরা সবাই ন্যক্কারজনক মনে করছি। আমাদের সন্দেহ যে সে অবশ্যই মনে হয় ছাত্রলীগ কিংবা যুবলীগের কোনো সাধারণ কর্মী হবে। তার ফোন যখন চেক করতে যাওয়া হয়েছে সে তখন ফোন না নিয়ে এখান থেকে পালাই যাচ্ছিল। পরে প্রেসরা তাকে আটক করে একটা দুটো কথা বলে চলে গেছে আর কি। এই।